নামাই নাও, সমস্যা কি?
ওই যে ওই যে ওই যে
ওই যে উরুস, ওই যে ওই যে ওই যে উরুস, ওই যে ওই যে গেল, দিব কামড়। এখন এগুলো তো হুগা দেওয়া ছাড়া তো হইতো না। হ্যাঁ
রোদ নাই তো বাইরে বাপর।
ওনার দেহ দেখতাই
মেঘলা দিন।
আর আছে।
কুতুরি মারলাম এটা কিছু
এটা কি? এটা এটা নামাই এখন থবো।
এটা
এটা তো তোলাই যেত না, যে বাঘ এটা না। এই ফেলে নিছে। কি করবা?
বাস দিন
শুরু হয়ে গেল আজকে। এই যে দেখো কি অবস্থা বাতাস, মানে এটা যে অবস্থা
মধ্যে
তাও তো না হতাম জানা, এই করে জানা না জানা। ও বাবা, ও বাবা, ও বাবা, ওই যে যাও গা হইছে।
এন খাটটা ঘুরাইতে অনেক সুবিধা।
আজকে ধরছি, আইলে আইলে ছাড়ছি, গুছাই যাও আমি। এই যে এইটা ওটা আমি তুলে নাও।
ওটা থুইছি অনু একটু টান
ও বাবা, হিমি কান্দা না
কার্পেট বাই কর, কার্পেট বাই কর।
ধীরে। দেখুন এই মহিলা মানুষকে এগুলো কাম করা যায়? হ্যাঁ শুরু সব শুরু
কার বাচ্চা
এই মাথা তোলা করা লাগবো, তাছাড়া উঠবো।
সুবাটা ধর এটার উপরে তুল, সুবাটা ধরে এটার উপরে তুল।
হুম ইমরা রাখো, কালকে তোলা যাবো।
মাঝখানে
দেখি তুমি ভালো
মধ্যে ধরুন ভাবি।
আগে তো তোমার নাকি খাওয়া যায়
ভালো হচ্ছে, হারাহারি করে তুলতাছি, ভালো লাগে
ভালো থাকে না তোমার না?
না, আমার ওগুলো ভালো না।
না। উদারে
এই যে আমাকে হাঙ্গান নাকি বুঝছ?
উদারে চিকেন খানা লাগবো।
ও বাবা, হাইরে সোফারা বুঝছো আমার গালের মধ্যে।
কই উদারে চিকেন খানা, তাহলে চিকেন খাবার লিগা আমার নাকি কাপড় কেনা গুছানি
হ্যাঁ, বুঝতে পারেন না, চিকেন খাবার
এত সেখানে লোককে বাবা
তাহলে ওটার লোক কান্না থাকে।
লোক কান্না থাকে ঘরে কি হয়েছে নাকি
ওইছে।
কার্পেটের নিচে।
এটা একবার হেম বুড়া থুয়েন।
এই লোক কাজ কাম কয় ঘন্টা ধরে এই এটা ভেঙে নেওয়া হয়েছে?
2 ঘন্টা তো হইছেই।
2 ঘন্টা। এখন আইলে চলা হয়েছে, তো আরো 4 ঘন্টা লাগবে এটা গুছাইতে।
এটি বন্ধ।
কোন জায়গায় করবার কোন
তো দর্শক মন্ডলীরা আপনারা দেখেন আমরা আজকে ঘর না যে আইলা জেলা করে নিছি, বুঝছেন?
কি কো বা মুখ এনে
মানে আগে যে সিস্টেমটা ছিল ওই সিস্টেমে রাখতাম না, তো আজকে লোকে যে অন্য সিস্টেমের করবো, মানে দেখতে যেন সুন্দর দেখা যায়, আগের পরিবেশটা চেঞ্জ করে লাগবে। তো আপনারা দেখতে থাকেন। এটা তো
ফ্যান অফ করেন।
কি কর, ওই পানি বালতিটা চেঞ্জ করে, পানিটা চেঞ্জ করে পানি নিয়ে
বালতিটা চেঞ্জ করে বালতি নিয়ে এখন চালাতে।
তাড়াতাড়ি যা, ওটা চেঞ্জ করে পানি নিয়ে
দেখেন আমাকে এখন বালতির পানি ফেলাবো, বালতির পানি ফেলাবো, নতুন পানি আনাবো।
আপা একটা ঝাড়ু।
খুব দূরে
তাড়াতাড়ি যা,
গেছি। এগুলা নিয়ে যাবো
ওটি দুই আহুন নিয়ে আহিস।
হেমবে।
কয় মিনিট হয়েছে?
5 মিনিট।
তোর মুসুল লাগবে না, দুনিয়ার ময়লা হচ্ছে। কেমন ফ্যানের বাতাস ঠান্ডা না ভাবি? মুছার পরে
ঘর ঘুরা ওখানে আরাম পাওয়া যাবে। গলা দেবার
মাইরা লাইন।
ফালাই দিবে রে, এরে তো পারা মানছিল।
ওরে বাবা, ওরে বাবা, এই পানি কি আমি আনা পারি? ছোট্ট চিকনা চাকনা মানুষ আমি, এত কি শক্তি আছে আমার?
5 মিনিট হয়েছে। পরে আবার ঘর গুছাই হের একটা দিস লিও।
দাও ফোন কাটো না আগে।
ফাইনাল লুক পরে দেখান লাগবো।
আচ্ছা, তো দর্শক মণ্ডলী, এই তো আমাদের আজকের মতো ঘর গোছানো শেষ। তো আপনারা ঘরটা গোছানো দেখে বলবেন কেমন হয়েছে গোছানো, ঠিক আছে? আগে যেটা ছিল ওইটা চেঞ্জ করা হয়েছে, ভিন্ন রূপ। দেখেন আপনারা সবাই। এখানে হচ্ছে টিভি রাখা হয়েছে, ওয়ার্ড্রোব, এই সাইডে সোফা সেট, এইখানে খাট, আর কি, আর কিছু না, এই পর্যন্তই। তো আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে গোছানো।